শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা শুরু হোক তারিখেরগল্প দিয়ে। আজ ৩ সেপ্টেম্বর, একটি তারিখ যেখানে আন্তর্জাতিক পরিবেশ সচেতনতা এবং কিংবদন্তি মহানায়কের গল্প একসাথে মিলেমিশে আছে। চলুন শুনি আজকের গল্প। বাংলা ১৯ ভাদ্র ১৪৩২, আরবি ১০ রবিউল আউয়াল ১৪৪৭, ইংরেজি ৩ সেপ্টেম্বর ২০২৫ বুধবার। ১৯৭১ সালের ৩ সেপ্টেম্বর মুক্তিযুদ্ধ চলাকালীন ঢাকা অঞ্চলে গণমুক্তি বাহিনী একটি গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করে, যার মাধ্যমে পাকিস্তানি সেনারা বড় ধাক্কা পায়। এই অভিযান মুক্তিযুদ্ধের কৌশলগত গুরুত্বকে প্রমাণ করে এবং বাঙালি মুক্তিকামী শক্তিকে আরও দৃঢ় করে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন বিশ্বের প্রায় ৪০% কার্বন নিঃসরণের জন্য দায়ী। ১৯১৬ সালের এই দিনে উভয় দেশই প্যারিসের বৈশ্বিক জলবায়ু চুক্তি আনুষ্ঠানিকভাবে অনুমোদন করে। এটি আন্তর্জাতিকভাবে পরিবেশ সচেতনতার এক যুগান্তকারী পদক্ষেপ, যা বিশ্বকে কার্বন নিঃসরণ কমানোর প্রতিশ্রুতি দেয় এবং জলবায়ু সুরক্ষায় নতুন দিগন্ত উন্মোচন করে। আজ জন্মদিন যাদের। ৩ সেপ্টেম্বর ১৯৫৩ সালে জন্মগ্রহণ করেন বাংলাদেশি অভিনেত্রী, নাটক ও টেলিভিশনের জনপ্রিয় মুখ খালেদা আক্তার কল্পনা। ৩ সেপ্টেম্বর ১৯২৬ সালে জন্মগ্রহণ করেন ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক, বাংলা চলচ্চিত্রের মহানায়ক উত্তম কুমার। উত্তম কুমারের গল্প। উত্তম কুমার বাংলা চলচ্চিত্রের এক অমর নায়ক। তার অভিনয় শৈলী, সহজাত এবং চরিত্রের প্রতি গভীর অনুধাবন তাকে মহানায়ক খেতাবে পৌঁছে দিয়েছে। ১৯৫০-এর দশক থেকে শুরু করে ১৯৭০-এর দশক পর্যন্ত তিনি বহু চলচ্চিত্রে কাজ করেছেন, যেমন অগ্নিপরীক্ষা, হারানো সুর, অ্যান্টনি ফিরিঙ্গি, চৌরঙ্গি, অমানুষ, অগ্নিশ্বর ইত্যাদি অন্যতম। উত্তম কুমার ভারতের প্রথম অভিনেতা যিনি ১৯৬৮ সালে জাতীয় পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতার সম্মান পান। উত্তম কুমার কেবল নায়ক নন, দর্শকদের হৃদয় জয় করার জন্য তিনি চরিত্রের আবেগ এবং গল্পের বাস্তবতা ফুটিয়ে তুলতেন। তার সাফল্য প্রমাণ করে প্রকৃত প্রতিভা সময়ের বাধা কাটিয়ে চিরকাল মানুষের মনে বেঁচে থাকতে পারে। এই ছিল ৩ সেপ্টেম্বরের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন এবং পেজটিকে ফলো করুন। আজ যদি আপনার বা আপনার কোনো প্রিয়জনের জন্মদিন হয়, মিলিয়ে নিন বিখ্যাত কোনো ব্যক্তির জন্মদিনের সাথে, আর তা কমেন্টে লিখুন। প্রতিদিন নতুন গল্প জানতে চোখ রাখুন তারিখের গল্পে।